Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সহধর্মিণী বুশরা বিবির শরীরে বিষ প্রয়োগের অভিযোগের প্রতিবেদন প্রকাশ হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন রকম পরীক্ষা শেষে বুশরা বিবির শরীরে বিষ প্রয়োগের তথ্যের সত্যতা প্রমাণিত হয়নি। ইমরান খানের পারিবারিক চিকিৎসক অসীম ইউসুফের উপস্থিতিতে শনিবার একটি বেসরকারি হাসপাতালে এসব পরীক্ষা করা হয়। রাজধানী ইসলামাবাদের একটি বেসরকারি হাসপাতালে প্রায় ৬ ঘণ্টা বুশরা বিবির বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করেন চিকিৎসকরা। এ সময় চিকিৎসকরা বুশরা বিবির এন্ডোস্কোপিও করেন। এসব পরীক্ষা নিরীক্ষায় তার শরীরে কোনো ধরনের বিষ প্রয়োগের আলামত পাওয়া যায়নি বলে নিশ্চিত করেছেন চিকিৎসকরা।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে 19 আউটলেট ও 64 জেলায় ডেলিভারি। Visit startech.com.bd।
বিভিন্ন সূত্রের উদ্ধৃতি দিয়ে Pakistan এর গণমাধ্যম জানায়, হাসপাতালে শারীরিক পরীক্ষার সময় রক্তের নমুনা দিতে অস্বীকৃতি জানান বুশরা বিবি। ফলে রক্ত পরীক্ষা ছাড়াই এই মেডিকেল প্রতিবেদন চূড়ান্ত করতে হয়েছে। তবে আল্ট্রাসাউন্ড, ECHO সহ বিভিন্ন ধরনের শারীরিক পরীক্ষা করে বিষ প্রয়োগের বিষয়টি অসত্য বলে জানিয়েছে হাসপাতাল সূত্র। চিকিৎসকদের দেওয়া প্রতিবেদনে বুশরা বিবির গ্যাস্ট্রিকের সমস্যা আছে বলে উল্লেখ করা হয়েছে। শনিবার ২ দিনের মধ্যে Pakistan এর যে কোনো বেসরকারি হাসপাতালে বুশরা বিবির স্বাস্থ্য পরীক্ষার নির্দেশ দেন দেশটির আদালত। পরে একটি বেসরকারি হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার পর বুশরা বিবির শরীরে বিষ প্রয়োগের অভিযোগ অসত্য বলে নিশ্চিত করলেন চিকিৎসকরা। এর আগে কারাবন্দী অবস্থায় বুশরা বিবির শরীরে বিষ প্রয়োগের অভিযোগ তোলেন Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ও Pakistan তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা Imran Khan. আদালতে ইমরানের মামলার শুনানির সময় এই অভিযোগ করেন তিনি।